গীতাধ্যায়ন শীলস্য প্রাণায়াম পরশশ্চ চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। নিয়মিত গীতা পাঠকারী ব্যক্তির শরীরে পাপ থাকতে পারে না। সপ্তত্রিংশতি শ্লোক। যতগ্রে বিষমিব পরিণামে অমৃতোপমম তৎসুখম সাত্ত্বিকম প্রোক্তম আত্মবুদ্ধি প্রসাদজম। যদগ্রে বিষমিব পরিণামে অমৃতোপমম তৎসুখম সাত্ত্বিকম প্রোক্তম আত্মবুদ্ধি প্রসাদজম। যে সুখ প্রথমে বিষের মতো, কিন্তু পরিণামে অমৃত তুল্য এবং আত্মা সম্বন্ধীয় বুদ্ধির নির্মলতা থেকে জাত, সেই সুখ সাত্ত্বিক সুখ বলে কথিত হয়। তো গতকালকে আমরা বলেছিলাম তিন প্রকার সুখের কথা ভগবান বলবেন। ভগবান আজকে বলছেন সাত্ত্বিক সুখ। সাত্ত্বিক সুখটা হচ্ছে প্রথমে দুঃখ, কষ্ট। যেরকম বাংলায় একটা কথা আছে না, কষ্ট না করলে কেষ্ট মেলে না। প্রথমে কষ্ট, হ্যাঁ, প্রতিদিন সারা জীবন নিরামিষ খাও, সকালে এই শীতের দিনে উঠে ঠান্ডা জলে স্নান করে মঙ্গল আরতি করো, নাম জপ করো, সৎ পথে চলো, সৎ মার্গে চলো। সৎ পথে চলা তো একটা জীবনের কঠিন পরিস্থিতি। যেরকম যুধিষ্ঠির মহারাজ সৎ পথের পথিক ছিলেন, দুর্যোধন অসৎ পথে, তার লোকবল, ধনবল, জনবল, শক্তিবল সব ছিল। যুধিষ্ঠির মহারাজ কিছু ছিল না, কিন্তু তার ধর্মের বল ছিল, যেটা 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 অর্জন করা বা ধর্মপথে থাকাটা জীবনের কঠিন, কিন্তু শেষে তিনি রাজ্য পাট, সাম্রাজ্য, ঐশ্বর্য সব ফিরে পেয়েছে। তাই সাত্ত্বিক সুখটা হচ্ছে প্রাথমিক কষ্টদায়ক, পরে সুখদায়ক, পরে সুখ আর সুখ আর সুখ। হ্যাঁ। আনন্দাম্বুধি বর্ধনম প্রতিপদম পূর্ণামিত আসন। আনন্দের অম্বুধি বর্ধন হবে, অম্বুধি বর্ধন, অম্বুধি। যত ভগবত গীতা পড়ব, ভগবানকে ভক্তি করব, ভগবানের ভক্তিতে যত জুড়ে যাব, তত সুখ। তাই প্রথমে কষ্ট বা দুঃখ, পরে সুখ, সেটাকে বলে সাত্ত্বিক সুখ। রাজসিক সুখ কালকে।